আজকে আমরা যে ওষুধটি নিয়ে আলোচনা করব ওষুধটির নাম হচ্ছে napadol। এটি বেক্সিমকো ফার্মাসিউটিক্যালের প্যারাসিটামল গ্রুপের একটি ওষুধ। তো প্যারাসিটামল ব্যথানাশক এবং জ্বর উপশমক গুণাবলীর সাথে কিছুটা প্রদাহ বিরোধী কার্যকারিতা আছে। প্যারাসিটামল সর্বাপেক্ষা বেশি ব্যবহৃত এবং সর্বাপেক্ষা নিরাপদ ও দ্রুত কার্যকরী ব্যথানাশকদের একটি। বয়স্কদের ক্ষেত্রে মাঝারি এবং মাঝারি থেকে তীব্র ব্যথা নিরাময় ব্যবহৃত হয়। তীব্র শরীর ব্যথা, দাঁত ব্যথা, কানের ব্যথা, হাড়ের ব্যথা, স্নায়ু প্রদাহজনিত ব্যথা, ঋতুস্রাবজনিত ব্যথা, মুচকে যাওয়া ব্যথা, শরীরে আঘাতজনিত ব্যথা, পিঠে ব্যথা, পায়ের গোড়ালি ব্যথা, অস্ত্রোপচারের পরবর্তী ব্যথা, বাত ও বাতজনিত ব্যথা, অস্টিও আর্থ্রাইটিস জনিত ব্যথা এবং অস্থি সংযোগ সমূহের ব্যথা নিরাময়ে বেশ কার্যকরী। ট্যাবলেটটি খাওয়ার নিয়ম: মাঝারি অথবা মাঝারি থেকে তীব্র ব্যথায় প্রতিদিন এক থেকে দুটি ট্যাবলেট তিনবার, সর্বোচ্চ চারবার পর্যন্ত খাওয়া যাবে। তীব্র ব্যথায় প্রতিদিন দুটি ট্যাবলেট তিনবার, সর্বোচ্চ চারবার পর্যন্ত পাঁচ দিন অথবা এর কম সময়ের জন্য নির্দেশিত। napadol ট্যাবলেটটি গর্ভকালীন সময়ে খাওয়া যাবে কিনা এর কোনো সুনির্দিষ্ট এবং সুনিয়ন্ত্রিত তথ্য পাওয়া যায়নি। সুতরাং গর্ভকালীন সময়ে ওষুধটি সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। মাতৃদুগ্ধ দানকালে এই ওষুধটি না খাওয়াই ভালো। অতি প্রয়োজন হলে ডাক্তারের সাথে পরামর্শ করে ওষুধটি সেবন করতে হবে। তো বন্ধুরা, প্রতিটি ওষুধেরই কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। তেমনিভাবে অতিরিক্ত মাত্রায় প্যারাসিটামল গ্রুপের ওষুধ বা দীর্ঘকালীন সময় পর্যন্ত napadol ট্যাবলেটটি সেবন করলে মাথা ব্যথা, পেট ব্যথা, ডায়রিয়া, অনেক।